জামদানি শাড়ি, জামদানি তাঁত মোটামুটি বিলুপ্তির পথে, এটা যাতে বিলুপ্তি না হয় সেজন্য আমরা মেলায় আসছি প্রদর্শনী দেখা, কতটুকু সময় লাগে সেটা বোঝানোর জন্য, আর এই ম্যাটেরিয়ালগুলো কি দিয়ে হয় সম্পূর্ণ একদম হাতে কলমে দেখানোর জন্য আমরা এই মেলাতে প্রদর্শনীর জন্য আসছি।
আমি কাঠের ফিস্টে, তারপরে নাটবল হিসাবে এগুলা তৈরি করা হয় আর কি। আপেল ডিজাইনের বাটি, শসা, গাজর, বেগুন, তারপরে চামচ, চামচ আমার একচল্লিশ পদের চামচ আছে।
মেলা প্রাঙ্গণে জারি সারি, মুর্শিদি, ভাটিয়ালি, ভাওয়াইয়া, লালন ও হাসন রাজার গানসহ পুঁথিপাঠের আসরও বসছে নিয়মিত।
কি কার সাথে এসেছো মেলায়?
আবিহা। দাদির সাথে।
আমার বাপ চাচার আগে এই বায়োস্কোপ খেলা দেখা ছেলেপেলে আনন্দ দিত। এখনও আমি বাপ চাচার ঐতিহ্যটা ধরে রাখেছি। এই টিভি সিডি হওয়াতে, মোবাইল হওয়াতে এই বায়োস্কোপ আর চলে না, এই বায়োস্কোপ চলে না। তাও এখনও আমি বিভিন্ন জায়গা আমাকে ডাকে যাই, সেখানে যাই একটু ছেলেপেলেকে আনন্দ দিই।
মেলায় ঘুরতে এসে কবি ও লেখক শাহেদ কায়েস বলেন, চারুকারু শিল্পীদের উৎসাহিত করতে সরকারের আরও উদ্যোগী হওয়া উচিত।
এখন হচ্ছে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ইউটিউব, ফেসবুক, টুইটার, অসংখ্য সোশ্যাল মিডিয়া আছে। সো এই মনে করি যে এই ফাউন্ডেশন এবং সংস্কৃতি মন্ত্রণালয়ের আমাদের লোকজ কৃষ্টি কালচারকে প্রমোট করার জন্য এই মিডিয়াগুলোকে আরও ব্যাপকভাবে ব্যবহার করা উচিত বলে আমরা মনে করি। আর পাশাপাশি শুধুই এক মাসব্যাপী মেলা নয়, আমরা মনে করি বছরে কয়েকটা মেলা হইতে পারে এবং সেটা মাসব্যাপী হইতে হবে বিষয়টা এরকম না, সারা বছরব্যাপী প্রতি মাসে না হোক অন্তত দুই মাসের সিজন ভিত্তিক, বর্ষা, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, অন্তত এক একটা ঋতুভিত্তিক মেলাও যদি হয় এবং এক সপ্তাহব্যাপী মেলা হয়, তাহলে কিন্তু সারা বছরে অ্যাক্টিভিটিস থাকবে এবং লোকশিল্পীরা আরও বেশি এনকারেজড হবে এবং মানুষ আরও বেশি উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে এই শিল্পের প্রতি। এইটা একটা বিষয়। আর হচ্ছে যে এই গবেষণার কাজটি, যেটি আসলে খুবই অবহেলিত হচ্ছে, শুধুই প্রতি বছর ফাউন্ডেশন যেটি করে যে কিছু প্রবন্ধ, লিখিত প্রবন্ধ সেগুলোকে মানে কম্পাইল করে সংকলন করছে, সম্পাদিত গ্রন্থ বের হচ্ছে, কিন্তু অথেন্টিক কোনো গবেষণা যেটা বাংলা একাডেমি করছে, শিল্পকলা একাডেমি করছে, সেই ধরনের কাজ কিন্তু এই ফাউন্ডেশন করছে না। সেই গবেষণার কাজটি করা যেতে পারে। তো এটাকে আরও বেশি জনপ্রিয় করার জন্য এই ডিজিটাল প্ল্যাটফর্মটাকে আরও বেশি ইউজ করা এবং পাশাপাশি শুধুই এখানে এই মাসব্যাপী এক বছরে একবার মেলা না, আমরা বাণিজ্য মেলায় যেটা আন্তর্জাতিক যে মেলা আয়োজন করা হয় সেই মেলাতেও লোকজ ফোক আয়োজনে।